কেষ্টা, দাদা তো একটা দারুণ হোটেল দেখে দিয়েছে রে।
হুম, তা তোকে আমি কি বলেছিলাম? খালি বিশ্বাস করতে চাস না আমার কথা। নে ঘুরে দেখে নে, সব ঘুরে দেখে নে।
আমি আগে ওইখানটা যাব।
যা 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 যা। কেমন লাগছে?
দারুণ, ভাবছি এখানেই থেকে যাবো জানিস।
এখানে দেখে যাবি?
হ্যাঁ
তাহলে দাদা বৌদির বাড়ির কাজ কে করবে?
তা ঠিক, তাহলে ফিরে যেতে হবে। বিছানাটা রেখেছিস কি নরম, পুরো মনে হচ্ছে তুলোর ওপর শুয়ে আছি।
তাই
আর শোন না, আমাদের যখন বাড়ি হবে তখন এরকম একটা গদি কিনবো। হুম, তাহলে চল পরের মাস থেকে তুই আর আমি দুজনে মিলে টাকা জমাতে শুরু করি।
বেশ, এটা খুব ভালো। যা করব আমরা দুজনে মিলে করব। তাহলে চল না দুজনে এখন করি।
শোন না, আমার পেটটা কিরকম গুড়গুড় করছে,
আবার কিসের পেট গুড়গুড় করছে?
মনে হয় খিদে পেয়েছি জানিস।
এক্ষুনি খিদে পেয়ে গেল?
হ্যাঁ
তাহলে চল, এই হোটেলের এদের নিজেদের রেস্টুরেন্ট আছে, সেখানে যাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই হোটেলে যারা থাকবে শুধুমাত্র তারাই কি রেস্টুরেন্টে খেতে পারবে?
না যে কোনো কেউ খেতে পারে। বাইরের হোটেলের কোনো টুরিস্ট তারা পর্যন্ত এই হোটেলের রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে পারে।
হ্যাঁ।
আমি খোঁজ নিয়েছি।
ও
আর খাওয়া দাওয়া না একদম এ ক্লাস। হুম,
হুম, ভালো, বেশ ভালো। বাবা তুই তো পুরো ফাটিয়ে দিয়েছিস। তুই না ভালো ট্যুর এজেন্ট হতে পারবি, আর আমি হব তোর স্যাঙাত।
তুই তো এমনি আমার স্যাঙাত।